আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় নিজেকে শেষ করে দিলেন আরও 4 ইসরায়েলি সেনা। গত 2 সপ্তাহের কম সময়ের ব্যবধানে গাজায় নতুন করে আর 4 ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। আত্মহত্যাকারীদের মধ্যে 2 জন ছিলেন কনস্ক্রিপ্ট, অর্থাৎ বাধ্যতামূলক সামরিক সেবায় নিযুক্ত ব্যক্তি। আত্মহত্যার সময় তারা সক্রিয় দায়িত্বরত ছিলেন বলে জানা গেছে। খবর the middle east আইয়ের। এরপর জানাবো, ইসরায়েলকে থামাতে না পারলে পরিণতি হবে ভয়াবহ বলছে তুরস্ক। ইসরায়েলকে অস্থিতিশীলতা তৈরির নীতি পরিত্যাগ করার আহ্বান জানিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। আজ সিরিয়ায় ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, তা না হলে ইহুদিবাদীরা সবকিছু চুরমার করে দিবে মধ্যপ্রাচ্যে, এখনই থামাতে হবে তাদের। এদিকে ইউক্রেনের 3 গ্রাম দখলের ঘোষণা রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির সেনাবাহিনী ইউক্রেনের 3টি ভিন্ন ভিন্ন গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। এক বিবৃতিতেই তথ্য জানানো হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, যেসব এলাকা দখল করা হয়েছে সেগুলো হলো ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ঝাপোরঝিয়া অঞ্চলের কামিনাসকে, পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলের দেগতিয়ারনে এবং ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলে পপিপ ইয়ার। এদিকে পাকিস্তানে প্রবল বর্ষণে 24 ঘন্টায় 63 জনের মৃত্যু। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে টানা প্রবল বৃষ্টিপাতে গত 24 ঘন্টায় কমপক্ষে 63 জন নিহত, 290 জন আহত হয়েছে। সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়। হতাহতেও এই মর্মান্তিক চিত্র প্রকাশ করেছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি বা NDMA। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে আইনি, বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিকভাবে মোকাবেলা করা হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন। তাদের মোকাবেলা করতে হবে আইনি, বুদ্ধিভিত্তিক ও সাংস্কৃতিকভাবে। তিনি আরও বলেছেন, মুজিববাদী আদর্শই আওয়ামী লীগের গোড়া। যারা দেশে গুমখুন করে তাদের আদর্শকে কবর দেয় বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় নিজেকে শেষ করে দিলেন আরও ৪ ইসরায়েলি সেনা। গত ২ সপ্তাহের কম সময়ের ব্যবধানে গাজায় আরও ৪ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। আত্মহত্যাকারীদের মধ্যে ২ জন কনস্ক্রিপ্ট, অর্থাৎ বাধ্যতামূলক সামরিক সেবায় নিযুক্ত ব্যক্তি। আত্মহত্যার সময় যারা সক্রিয় দায়িত্বে নিয়োজিত ছিলেন, খবর the middle east আইয়ের। অন্য দুইজন ছিলেন রিজার্ভ সেনা। এসব সেনাদের প্রয়োজন বা সংকটের সময় দায়িত্ব পালনের জন্য ডাকা হয়। এই দুই সেনা গাজায় কয়েক সপ্তাহ যুদ্ধ করার পর সদ্য অবসরে গিয়েছিলেন। গত মঙ্গলবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, আরেক সেনা সদস্য আত্মহত্যার চেষ্টা করছিলেন কিন্তু সফল হননি, তবে গুরুতর আহত হয়েছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে ৫৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে শিশু অন্তত ১৭,০০০। প্রায় ২ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার হারও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। হারেজের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ৪৩ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। এদের মধ্যে চলতি বছরে আত্মহত্যা করেছে ১৪ জন। এছাড়াও ২০২৪ সালে আত্মহত্যা করেছে ২১ জন, যা ২০১১ সালের পর সর্বোচ্চ। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ সেনা আত্মহত্যার এই সংখ্যা অসহনীয় বলে মন্তব্য করেছেন। মানসিক স্বাস্থ্য বিষয়ক সংস্থা মনে করে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কিন্তু তা প্রকাশ করা হচ্ছে না, কারণ সেনাবাহিনীর তথ্য অনুযায়ী নিয়মিত দায়িত্ব ছিলেন না এমন সেনাদেরও আত্মহত্যার ঘটনা পরিসংখ্যান অন্তর্ভুক্ত করা হয় না। সেনাবাহিনীর কয়েকটি সূত্র হারেজকে জানিয়েছে, অধিকাংশ আত্মহত্যার ঘটনা তীব্র লড়াইয়ের অভিজ্ঞতার সঙ্গে জড়িত বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি আত্মহত্যাগুলো এমন এক সময় ঘটল যখন হামাস গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সেনাদের উপর হামলা জোরদার করেছে। গত ২ সপ্তাহেরও কম সময়ে ফিলিস্তিনিদের হামলায় অন্তত ১২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলকে থামাতে না পারলে পরিণতি হবে ভয়াবহ, বলছে তুরস্ক। ইসরায়েলকে অস্থিতিশীলতা তৈরির নীতি পরিত্যাগ করার আহ্বান জানিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। আজ সিরিয়ার ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া জানাতে তিনি আহ্বান জানান। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতার অভাব থাকলে কারো নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। খবর বার্তা সংস্থা আনাদোলুর। নিউ ইয়র্কের সাংবাদিকদের তিনি আরও বলেছেন, গাজা এবং সিরিয়ার উভয় ক্ষেত্রে আমাদের স্পষ্ট বার্তা, এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করে আমরা কারো নিরাপত্তা নিশ্চিত করতে পারি না। সময় থাকতে ইসরায়েলকে তার পথে ফিরে আসতে হবে। তিনি সতর্ক করে আরও বলেছেন, ইসরায়েলের নীতি কেবল এই অঞ্চলের জন্য নয়, তেল আবিবের জন্য বিপজ্জনক। তার মতে, এটি এমন একটি পরিস্থিতি যেখানে সবাইকে আগুনে টেনে আনা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইইউ এবং আঞ্চলিক দেশগুলো অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, ইসরায়েলকে থামতে বলতে হবে, অন্যথায় এই অঞ্চলটি অনাকাঙ্ক্ষিত পরিণতির মুখোমুখি হবে বলে সতর্ক করে দেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে সামরিক সদর দপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় অন্তত একজন নিহত এবং 18 জন আহত হয়েছে বলে জানিয়েছে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আইডিএফ প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কে সরকার নিয়ন্ত্রিত সামরিক সদর দপ্তরে প্রবেশপথে হামলা চালিয়েছে। আইডিএফ আরও দাবি করে, দক্ষিণ সিরিয়ায় দ্রুজ জনগণকে রক্ষায় হামলা চালানো হয়। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে এই সম্প্রদায়ের মানুষের উপর হামলা চালানো সরকারি বাহিনীকে ধ্বংস করে দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। ইউক্রেনে 3 গ্রাম দখলের ঘোষণা রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির সেনাবাহিনী ইউক্রেনের তিনটি ভিন্ন ভিন্ন অঞ্চলে তিনটি গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। আজ এক বিবৃতিতে এই তথ্য জানায় তারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্যমতে যেসব এলাকা দখল করা হয়েছে সেগুলো হলো ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরঝিয়া অঞ্চলের কামিনাসকে, পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলে দেকতিয়ারনে এবং ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক অঞ্চলে লোপিভ ইয়ারে। মস্কো দাবি করেছে, জাপোরঝিয়া এবং দোনেৎস্ক অঞ্চলে ইতিমধ্যে রাশিয়ার অন্তর্ভুক্ত হয়েছে। তবে ইউক্রেন ও পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশ এই দাবি অবৈধ আন্তর্জাতিক আইনবিরোধী বলে আখ্যায়িত করেছে। রাশিয়ার এই যুদ্ধক্ষেত্র সংক্রান্ত দাবিগুলো স্বতন্ত্রভাবে সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। এই দখলের মাধ্যমে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অঞ্চলে রুশ আগ্রাসনে আরও বিস্তৃত হল। বিষয়টি ইউক্রেনীয় প্রতিরোধকে চাপে ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ইউক্রেনীয় সামরিক বাহিনী এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এ অবস্থায় রাশিয়া ইউক্রেনের একের পর এক এলাকা দখল করে নিচ্ছে, রাস্তাঘাট সমস্ত স্থাপনা ধ্বংস করে দিচ্ছে। পুরো ইউক্রেনের অবস্থাও গাজার মতো ভয়াবহ হচ্ছে, কারণ রাশিয়া ইতিমধ্যে হামলার পরিমাণ আগের থেকে আরও ব্যাপক হারে বাড়িয়েছে। আওয়ামী লীগকে আইনি, বুদ্ধিদীপ্তি ও সাংস্কৃতিকভাবে মোকাবেলা করা হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি একটি সন্ত্রাসী সংগঠন। তাদের মোকাবিলা করতে হবে আইনি, বুদ্ধিবৃত্তি ও সাংস্কৃতিকভাবে। তিনি আরও বলেছেন, মুজিববাদী আদর্শই আওয়ামী লীগের গোড়া। যারা দেশে গুমখুন করেছে তাদের আদর্শকে কবর দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হবে। আজ এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে রাজবাড়ীর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে অনুষ্ঠিত পথসভায় সব কথা বলেছেন নাহিদ ইসলাম। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, কেউ পরাজিত করতে পারবে না, আমাদের লক্ষ্য পূরণ করেই তারপর আমরা মাঠ থেকে উঠব, কারণ আমরা যেভাবে চাইছি সেভাবেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। কোনোভাবেই আমাদেরকে দমন পীড়ন করে থামাতে পারবে না এই আওয়ামী লীগের অশুভ শক্তি। তারা আমাদের বিরুদ্ধে অনেক চক্রান্ত করেছে, কিন্তু তারা সফল হয়নি। গোপালগঞ্জে আমরা সফলভাবে পথসভা করেছি, তবে তারা কিছু টোকাইদের দিয়ে আমাদের কার্যক্রমে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সেটি করেছি। তবে আগামীতে আমরা পুরো গোপালগঞ্জের প্রতিটি গ্রামে গ্রামে আমাদের কর্মসূচি করব। তিনি বলেন, আগামীতে আরও বড় ধরনের লং মার্চ করার ইচ্ছা আছে। গোপালগঞ্জে আমরা মুজিববাদের কবর রচনা করে তারপর থামব। এভাবে চলতে থাকলে আওয়ামী লীগকে একসময় ধ্বংসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তারা মনে করেছে যে গোপালগঞ্জে প্রতিরোধ করলেই হয়তো আমাদেরকে দমন করতে পারবে, কিন্তু না, তারা কখনোই এটি করতে পারবে না। তাদের পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করা হবে।